আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো ট ষোলো সিরিয়ালের পঁচাশি পঁচানব্বই নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং একটা সতেরো ফিটের টাটা ইলেভেন জিরো নাইন, সতেরো ফিটের টাটা ইলেভেন জিরো নাইন। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি, সব ধরনের নতুন পুরাতন গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সতেরো ফিটের দুই হাজার বারো সালের কাগজপত্র আপডেট একটা ইলেভেন জিরো নাইন। আমরা চেষ্টা করছি গাড়ির ভিডিওটা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। যারা গাড়িটা নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আবারও বলছি, এটা দুই হাজার বারো সালের সতেরো ফিটের টাটা ইলেভেন জিরো নাইন, দাম ধরা হয়েছে আট লাখ টাকা। আপনি যদি গাড়িটা উনিশ ফিট বা সাড়ে উনিশ ফিট করে নিতে চান, আমরা করে দিতে পারবো। সেক্ষেত্রে গাড়ির দাম পড়বে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। সেক্ষেত্রে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে যদি আপনি উনিশ বা সাড়ে উনিশ ফিট গাড়িটা করে নিতে চান। গাড়িটা কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। আল্লাহ হাফেজ।